আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে তোমরা দেখে নিচ্ছ হাদিয়া বুড়িকে। আর হাদিয়া বুড়ি গোসল গোসল করে চলে আসছে রান্নাঘরে। আর তোমরা জানো যে আমি যখন রান্না করি হাদিয়া আমার সাথে সবসময় থাকে। তো দেখো কত সুন্দর করে হাদিয়া মানে চুলগুলো নাড়াচ্ছে, কারণ গোসল করে আসছে। আর গামছা দিয়ে নিজে মানে চুলগুলা ঝাড়ছে, মুছছে, অনেক কিছু করছে। এখন আমাকে বলতেছে, আম্মু তুমি আমাকে কোলে নাও, কোলে নিয়ে রান্না করো, প্লিজ প্লিজ প্লিজ। আমি বলছি তোমাকে কোলে নিয়ে আমি রান্না করতে পারবো না, তুমি এখানে দাঁড়িয়ে থাকো। তো তাহলে আমাকে দুটো ছবি তুলে দাও আম্মু। পরে আমি বলছি তুমি সুন্দর করে দাঁড়াও, আমি তোমার ছবি উঠে। আর দেখো দাঁড়ানোর স্টাইল দেখো তোমরা শুধু, দেখছো কি করতেছে, মুখে কি করতেছে, চোখে কি করতেছে, ঢং করতেছে। গোসল গোসল করে আসছে, কোলে উঠে নাকি আমি রান্না করতাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাছ নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে এই মাছগুলা, আর এই মাছগুলা আমি আজকে রান্না করব। এখন আমি মাছগুলো মাখবো। আর দেখতে পাচ্ছ যে আমি এখানে পেঁয়াজ নিছি, তারপর হচ্ছে মাছগুলো, আর এই পেঁয়াজ দিয়ে আজকে এই মাছগুলো আমি রান্না করব। তো দেখো আমি হলুদ, তারপর হচ্ছে লবণ, তারপর মরিচ দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছ বেশি আস্তে আস্তে মাখতে হবে, কারণ এগুলোতে কিন্তু অনেক বেশি কাঁটা থাকে, কাঁটা বিঁধে যাবে হাতে। সেজন্য আমি আস্তে আস্তে মাছগুলো মেখে নিলাম। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিব। তো আমি তেল দিয়ে দিব। এখন তেলটা গরম হলে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিব। তো আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো ভালো করে একটু নেড়ে ছেড়ে দিব। আর এই মাছগুলো আছে না, মানে একদম শুকনো শুকনো ভাজা ভাজা মাছটা অনেক ভালো, কারণ হচ্ছে কি একটু ঝোল ঝোল থাকলে গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা যে নরম হয়ে থাকে। আর যখন এটা ভাজা ভাজা হয় তখন কাঁটাগুলো কিন্তু বেশ মচমচে হয়ে যায়, তখন গলায় আটকানোর কোনো চান্স থাকে না। যদি এটা একটু ভিজে থাকে তাহলে কিন্তু সম্ভাবনা থাকে গলায় আটকে যাওয়ার। তো দেখো আমার পেঁয়াজ হয়ে গেছে, সেজন্য আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। তো আমাদের বাসায় সবাই মানে এই মাছটা পছন্দ করে, বিশেষ করে আমি করি আর আমার এক বোন করে। এভাবে রান্না করলে, একটু ভাজি ভাজা করে রান্না করলে আমার আমি আমার বোন অনেক বেশি পছন্দ করে। আর আজকে আমি আমার বোনের শাশুড়ির মতো রান্না করতে যাচ্ছিলাম, কারণ ওই আমার বোনের শাশুড়ি এত সুন্দর করে এই এই মাছটা রান্না করে, মানে তোমরা তো খাও নাই, আমি খাইছি, বিশ্বাস করে এত বেশি মজা হয়, মানে বলে বলার বাহিরে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
মানে ওই খালাম্মা আসলে কীভাবে রান্নাটা করছে আমি কিন্তু কখনো দেখিনি, কিন্তু আমি আমার মনের মতো করে রান্নাটা করার চেষ্টা করতেছি। আমি খাইছিলাম দুইবার না তিনবার বাসায়, কিন্তু আমি কখনো খেয়াল করে দেখিনি যে কীভাবে রান্নাটা করছে। তো আমি আমার মতো করে রান্নাটা করছি, চেষ্টা করব যে আসলে খালাম্মার মতো রান্নাটা হয় কিনা। অনেক বেশি প্রিয় আমার এই খাবারটা, সেজন্য সেদিন ছোটো মাছ আনা হয়েছে বাসায়, তো আমি মাছগুলো রেখে দিছিলাম মানে খালাম্মার মতো রান্না করার জন্য। এই যে দেখো এখনও কিন্তু শেষ হয়নি, আর একটু এটা আরও পানিটা কিন্তু আরও শুকনো হবে, টান টান হবে। অনেক সুন্দর হয়েছে রান্নাটা, ভালো তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার কথা যদি ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ হচ্ছে আমি আমি যখন ভয়েস ওভার দিই বা ভিডিও করি তোমরা প্রায়ই দেখবা হাদি আমার সাথে থাকে। তো আজকে বরাবরের মতোই হাদি আমার পাশে আছে ভয়েস ওভার দেওয়ার সময়, তো ডিস্টার্ব করতেছে, তো আমার মনোযোগ ওর প্রতি থাকে, তো সেজন্য হয়তো কোনো ভুল হতে পারে কথার মধ্যে বা কোনো কিছুর মধ্যে। যাই হোক, এখানে দেখো আমি বিচি খাচ্ছিলাম, শিমের বিচি, আর এই বিচিটা আমার অনেক বেশি প্রিয়। আমি রান্না করতে করতে খাই, তোমরা জেনে থাকবা আমি অনেক ভিডিওতে বলে থাকি বা দেখাইও যে আমি রান্না করি আর খাই। তো এটা হচ্ছে হাদিয়ার খাবার, গরম গরম ভাতের সাথে গরম গরম ডিম ভাজি। তো এতই গরম ছিল যে আমি হাদিয়ার মুখে যে নিয়ে তুলে দিব এরকম ইয়ে ছিল না। তো যাই হোক, আমি হাদিয়াকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিছিলাম। তো আমি গোসল টোসল করে এখন আমি খেতে বসছি। আর খাবারটা খুবই মজাদার ছিল, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মাছটা অনেক বেশি মজা হয়েছে। তো তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ এবং সুন্দর থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।